জিয়াউল হাসানকে কেন অকালীন অবসর দেওয়া হলো? মানে সামথিং যেটা আমার বোধগম্য হয়নি এই কারণেই। তার মানে হচ্ছে তখন ওয়াকার স্যার একটু রেজিস্ট্যান্স দিচ্ছিলেন আমার ধারণা আর কি, বাট অ্যাট প্রেজেন্ট উনি আর ম্যানেজ করতে পারতেছেন না হয়তোবা। বাট এর সাথে আরো যে দুইজন জেনারেলের প্রজ্ঞাপন অবশ্য আমি শুধু দুইজনেরটা পেয়েছি, একটা হচ্ছে মুজিব স্যার, একটা হচ্ছে সাইফুল আলম, লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম, উনিও ছিলেন ডিজি, ডিজিএফআই ছিলেন এবং এই ফ্যাসিস্ট সরকারের যত অপকর্মের সাথী, উনাকে অকালীন অবসর দেওয়া হয়েছে, যেটাকে ফোর্স রিটায়ারমেন্ট বলে। আরেকজন শুনেছি সেটা হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল আহমেদ তাবরেজ শামস, বাট তার প্রজ্ঞাপনটা কোনো কারণে হয়তো বা ইয়া হয়, মানে প্রিন্টেড হয় নাই, বাট আমি যেটা শুনেছি এই তিনজনই চাকরি থেকে বরখাস্ত হয়েছে। বরখাস্ত মানে দুইজন অকালীন অবসর আর জেনারেল মুজিব হচ্ছে বরখাস্ত। At present he is not holding any rank. আরেকটা জিনিস হচ্ছে তাকে ধরার জন্য আমি দেখলাম ফেসবুকে, আমি জানি না এটা সত্যতা করে, 10 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে। অনেকে বলেছে যে সে ভারতে পার হয়ে গেছে, বাট আমার কাছে যেটা মনে হয়েছে সম্ভবত পার হতে পারেনি, দেশেই আছে। আপনারা চোখ কান খোলা রাখবেন কখন কোন থেকে সারফেস হয়। আরেকটা জিনিস যেটা ইনসাইড স্টোরি শুনলাম সেটা হচ্ছে যারা এই ফ্যাসিবাদের দোসর যারা ছিল, যাদের নাম আমরা বিভিন্ন সময় বিভিন্ন ফোরামে বলছিলাম, তাদের সবারই আস্তে আস্তে হয়তোবা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর ইউনূস, উনি যখন নিউ ইয়র্কে চলে আসবেন, আসার আগে সম্ভবত যে 10-12 জন মেইন পারপিটেটর ছিল তাদের সবাইকে বরখাস্ত অথবা অকালীন অবসর যেটাই হোক দিয়ে দিবে। এটা একটা ভালো দিক। যদিও এটা স্লো, জেনারেল ওয়াকার স্লো কাজ করতেছেন, বাট এখন পর্যন্ত আমি ওনার দিকে যে আগে যে সন্দেহর ইয়েগুলা দিয়েছিলাম, এই সন্দেহের ইয়েগুলা একটু একটু ডাউন হয়েছে আমি বলবো, বাট সম্পূর্ণ দূরীভূত হয় নাই আমার মনে। কারণ উনি এই স্লো অ্যাকশনের জন্যই অ্যাকচুয়ালি দেশ অনেক সংকটের মধ্যে পড়েছে, বিভিন্ন জায়গায় যে সমস্ত অশান্তি হচ্ছে। একটা জিনিস বুঝতে হবে যে এই জেনারেল মুজিব, এখন আর তাকে জেনারেল বলতেছে কোনো, what the heck, he is no more, just Mujibur Rahman, যে কিনা আপনারা একটা মেইন স্ট্রিম নিউজ দেখেছেন যে 250 জন ভারতীয় লোককে সে একটা ভারতীয় বিমান এসে নিয়ে গিয়েছিল, আমার এক্সাক্ট ডেট টাইম মনে নাই। এই লোকগুলাকে সে ক্যান্টনমেন্টের বাস এক ভিতরে একটা আন্ডার কনস্ট্রাকশন বাসার ভিতরে সে রাখার ব্যবস্থা হয়েছে, যেখানে ফার্নিচার টার্নিচার ছিল কিন্তু লোকজন এখনো উঠে নাই কোনো ইয়াত, ওইখানে সে রাখার ব্যবস্থা করেছে জেনারেল ওয়াকারের সাথে কথা বলে। ওয়াকার স্যারের এই অনুমতিটা দেওয়া উচিত হয় নাই। এই লোকগুলাই ছিল হচ্ছে সমস্ত যারা এই দেশের মধ্যে বিভিন্ন যে সমস্ত ঘাপলা যে সমস্ত করেছে, ইভেন পুলিশের সাথে মিলে। কারণ আমি একটা জিনিস নিশ্চিত হয়েছি যে 21 জন ভারতীয় পুলিশ অথবা যেটাই বলি ছিল হচ্ছে জাহানাবাদ সেনানিবাসে, খুলনা। সেখান থেকে আমি পোস্ট দেওয়ার পরের দিন ওরা ওখান থেকে চলে গেছে এবং তারপরেই এবং চলে যাওয়ার পরেই আর্মি হেডকোয়ার্টার থেকে একটা প্রজ্ঞাপন দিয়েছে যে ভারতীয় কেউ ছিল না, বাট ছিল। এবং এরকম ঢাকায় যারা এই সমস্ত কার্যক্রম করেছে, এই সরকারকে সহায়তা করেছে, তাদেরকে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। তাতে নিশ্চিত হওয়া যায় জেনারেল মুজিব সে ছিল হচ্ছে এই মানে ভারতীয় এজেন্ট ইন বাংলাদেশ। আমরা জানি জিয়াউল আহসান ছিল ভারতীয় এজেন্ট ইন বাংলাদেশ, যেটা আমি নিশ্চিতভাবে জানি। আরেকজন জানি কর্নেল ইমরান ইবনে রউফ, এখন রাজশাহীতে বোধহয় আছে, তার ইন্ডিয়ান কন্ট্রাক্ট আছে, আমাকে সে নিজেই বলেছে। তখন তো তারা কখনো বুঝে নাই যে এই সরকারের পতন হবে একদিন। করবেন। আরেকটা জিনিস আসে, সেটা হচ্ছে আমাদের যে তরুণ প্রজন্ম যারা এই বিপ্লব কে সফল করেছে, তারা একটা রাজনৈতিক দল সংগঠন করতে যাচ্ছে আমি দেখলাম। এবং আমি একটা চিঠি দেখলাম ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে যে তাদেরকে ওখানে পুলিশ প্রোটোকল দেওয়ার জন্য, তারা যে রাজনৈতিক দলটা সংগঠন করবে বিভিন্ন ডিস্ট্রিক্টে ঘুরে ঘুরে তাদেরকে পুলিশ প্রোটোকল দেওয়ার জন্য। এটা নিয়ে অনেকে নেগেটিভ মন্তব্য করেছেন যে তাদের তো এই পুলিশ প্রোটোকলটা পাওয়ার কথা না। হ্যাঁ, অফিসিয়ালি পাওয়ার কথা না, but at the same time আইন শৃঙ্খলা বাহিনী যেহেতু পুলিশের দায়িত্ব, সো আমি দেখলাম কয়েকদিন আগেও যে গতকাল না গত পরশু যে দুই সমন্বয়ক জাতীয় সমন্বয়কদের সম্মুখেই অন্য সমন্বয়কদের মধ্যে ঝগড়াঝাটি বা মারামারি এরকম একটা সিচুয়েশন হয়েছে। সো এই ধরনের জিনিস যেন না হয়, এটার জন্য আমার মনে হয় তাদের পুলিশ প্রোটেকশনটা দেওয়াটা ঠিক আছে। কিন্তু এর সাথে আরেকটা জিনিস বুঝতে হবে যে সরকারের থেকে এখন পর্যন্ত কারা কারা রাজনৈতিক দল করেছে, জেনারেল এরশাদ করেছে, জেনারেল জিয়াউর রহমান করেছে। সো সরকারে থাকলে যেটা হয়, they get an advantage. এই অ্যাডভান্টেজটা আমি যদি বাংলাদেশের কন্টেক্সটে দেখি, আবার যদি আমি ভারতের কন্টেক্সটে দেখি, যে ভারতের কেজরিওয়ালকে আমরা জানি যে কেজরিওয়াল সে সরকারি চাকরি ছেড়ে দিয়ে তারপরে রাজনীতিতে এসেছে এবং তারা কিন্তু কোনো গোয়েন্দা সংস্থা বা কোনো কিছু সাপোর্ট ছাড়াই তাদের দলটা স্ট্রং হয়ে বেরিয়ে আসছে। তা আমি শুধু ছাত্রদেরকে এটাই বলবো যে যদি আমরা ছাত্ররা যদি সেই পূর্বের ইতিহাস নিয়ে যদি সরকারি তত্ত্বাবধানে যে সমস্ত দলই হয়েছে, তারা অনেকে ভালো করেছে, অনেকে খারাপ করেছে। বিএনপি তো এখন সবচেয়ে লিডিং দল, জাতীয় পার্টি যদিও একদম ভারতের চামচা হয়ে গেছে, তারপরেও যে এই জিনিসটার দিকে তাদেরকে আমি খেয়াল রাখতে বলবো যে নর্মালি যেটা হয়, একটা রাজনৈতিক দল করতে হলে you need some money, এই ম্যানেজমেন্টের জন্য মানি আসতে হবে এবং ছাত্রদের কাছে টাকা নাই। সো টাকাটা কে দিচ্ছে, কাদের কাছ থেকে তারা নিচ্ছে, এগুলো হচ্ছে আন্ডার হ্যান্ড কথাবার্তা, এটা অফিসিয়ালি কেউ বলবে না, বাট আমি মনে করি এটা আমার বলা উচিত, যেহেতু আমি এই জিনিস সিস্টেমটার সাথে কিছুটা পরিচিত। যদি কেউ টাকা নিয়ে থাকে তাহলে দেখতে হবে এখন কিন্তু কাদের কাছে আমরা জানি টাকা আছে। এই আওয়ামী লীগ স্পন্সর যারা, তাদের কাছে প্রচুর টাকা পয়সা আছে। তারা হয়তো বা যেটাকে মানে গোয়েন্দার ভাষায় বলে ফলস ফ্ল্যাগ রিক্রুটমেন্ট, মানে সে বুঝবে না যে সে আওয়ামী লীগ তাকে হেল্প করতেছে, বাট একটা অন্য একটা মাধ্যমে এসে করবে। সো এই টাকাটা নেওয়ার ব্যাপারে এর মধ্যে আরো আছে, এটা শুধু যে কোনো ব্যক্তি বা দল না, অনেক সময় অনেক দেশও স্পন্সর করতে পারে। এই মুহূর্তে যদি স্পন্সর করার মতো কাজ আমেরিকা থাকতে পারে, ভারত থাকতে পারে, বাট আমরা যদি ভারতের কাছ থেকে কোনো সাপোর্ট নেই, এই দলটাকে একদম সাফার করতে হবে। শুধু ভারত না, আমি মনে করি যে যে কোনো জায়গা থেকে যদি কোনো ডোনেশন নেওয়া হয় কোনো দেশ বা কোনো দল, এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। কারণ আমরা অবশ্যই চাবো যে এই রাজনৈতিক দলটা হোক ন্যায় নিষ্ঠার প্রতীক হোক, আর যে ডেডিকেশন দিয়ে তারা এই স্বাধীনতার বিপ্লবটা সফল করেছে, যেভাবে তারা বুলেটের সামনে দাঁড়িয়েছে, নিরস্ত্রভাবে বুলেটের সামনে দাঁড়িয়েছে, আমরা এই ডেডিকেশনের মানে হায়েস্ট যেটা আমরা দেখেছি, এক পুলিশ অফিসার বলতেছে আসাদুজ্জামান কামালকে যে একটা মারি একটাই মরে, আর কেউ বাকি কেউ যায় না। আমি just as a military officer, as a মানে স্টুডেন্ট অফ ওয়ারফেয়ার, আমি একটু বলতে পারি this is the highest level of courage anyone has seen in the world, highest level of courage. So এই ডেডিকেশন কারেজ যাদের আছে, তারা একটা রাজনৈতিক দল করার সময় আমি আশা করব তারা কোনো আনফেয়ার মিনস নেবে না, আনফেয়ার মিনস ভাবে যাবে না। আমি মনে করি ন্যায় নিষ্ঠা এই জিনিসটা থাকতে হবে। যদি পুলিশ প্রোটোকল নেওয়াটাকে আমি সিরিয়াস, অনেকে সিরিয়াস ভাবে দেখলে আমি দেখি না, বাট যেহেতু তারা একটা বিপ্লবের মধ্যে দিয়ে আসছে, তারা বিপ্লবের নেতা, they got right. এই ধরনের মানে অফিসিয়াল রাইট না থাকলে আমি মনে করি যে একটা, এটা যদি বিপ্লবী সরকার হইতো, এই যদি এই এই আমাদের সংবিধানটা যদি ভেঙে দেওয়া হতো, তারাই হয়তো আমাদের মেইন লিডার। বাট তারা যেটা করেছে, আমাদের যারা বিজ্ঞ যারা আছে তাদেরকে অ্যালাউ করেছে আমাদের দেশটা পরিচালনা করতে, এবং তারাও এটার ভাগ নিয়েছে। এটাকে আমরা সাধুবাদ জানাই। বাট এই রাজনৈতিক দলটা করার জন্য তারা এখন বিভিন্ন ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঘুরতেছে। আমরা ঐতিহাসিকভাবে জানি এর আগে ভারতের মহাত্মা গান্ধী এরকম তার ক্যাম্পেইন করেছে, প্রতিটা রুরাল এরিয়াতে ভারতে ঘুরে বেরিয়েছে। আমরা জানি General Ershad, sorry, General President Ziaur Rahman প্রতি গ্রামে গঞ্জে ঘুরে গিয়েছে এবং এভাবেই তিনি তার দলটাকে স্ট্রং ভাবে রেইজ করেছে এবং এটা এখনো বাংলাদেশের এখন সবচেয়ে জনপ্রিয় দল এই মুহূর্তে। বাট এই আমরা চাই যে কাউকে এখন আওয়ামী লীগের যেহেতু কোনো অস্তিত্ব নাই, আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নাই, সো আমি চাই যে একটা মানে কাউকে ফ্রি রান দিলে যেটা হয়, বিএনপি যদি একটা ফ্রি রান পায়, তারা হয়তো বা ফিউচারে এমন একটা সিস্টেম আছে, তারাই হয়তো বা আবার ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে। সো একটা স্ট্রং বিরোধী দল থাকা দরকার। সো এই জিনিসটা থাকার জন্য আমি আশা করি যে যারা এই দলটা গঠন করবে তারা ন্যায় নিষ্ঠার ভিতর দিয়ে যাবে। কারো কাছ থেকে এই ধরনের আনডিউ প্রিভিলেজ বা সাপোর্ট নিয়ে যেন তাদের কোনো বাধ্যবাধকতা না থাকে, যে তাদের প্রতি বাধ্যবাধকতা না থাকে, এবং বাধ্যবাধকতা থাকলেই যেটা হবে, ওই দলটা ন্যায় নিষ্ঠার ভিত্তিতে এবং গণতান্ত্রিকভাবে রান করতে পারবে না, এটা আমি বিশ্বাস করি। আচ্ছা।